Shah Alom furniture আমরা হোলসেলার এবং পাইকার। চিটাগং সেগুন আশি পার্সেন্ট ষাট twenty percent Italian lacquer, water proof dressing table দেখায়, একটা অ্যাস খাট দেখায়, একটা ঢালা পায়া খাট দেখায়, ইউনিক মডেলের একটা আলমারি, সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়,
জি, বক্স সোফা, দুই পাল্লার আলমারি, হাতি সুরের একটা সোফা সেট দেখেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
একটা ঢালা পায়া খাট, একটা নান্দনিক মডেলের শোকেস, বাঘ পায়া সোফা দেখাবো, সূর্যমুখী হাট দেখ, একটা জি সোফা আর একটা আলমারি, সিম্পলি ভিতরে এক ড্রেসিং টেবিল দেখাই।
ডাবল হাতা sofa, vanity dressing table
dressing টেবিলের মডেলটা একটু দেখ, hockey dining, semi Victoria dining table,
দেখেন, Victoria আলমারিটা দেখেন, চমৎকার একটা marble top dining table.
unique মডেলের গ্লাস শোকেস, নাদিয়া মডেলের ডাইনিং টেবিল। আপনাদের কোনো মাল থাকলে আমাদের দিবেন, আমরা তৈরি করে দেব।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কোথায় কি এর দর্শকদের জন্য চমৎকার দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচারে। যেদিকে তাকাবেন শুধু সেগুন সেগুন আর সেগুন, সেগুনের একদম রাজ্য। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার সাথে কথা বলতে হইলো, দেখেন প্রোডাক্টের কত দূরে আছি, এত প্রোডাক্ট মাশাআল্লাহ।
আমরা শাহ আলম ফার্নিচার আমরা হোলসেলার এবং পাইকার।
জি
আমাদের কাছে যদি মাল না থাকে তাই কার কাছে থাকবে?
জি জি
অনেক দূর দূরান্ত থেকে আমাদের পাইকারগুলো আসে, দেখে কয় গাড়ি লাগান উঠাই নিয়ে যান।
জি
একটা নিল পাইকারি, পাঁচটা নিল পাইকারি এবং একশোটা নিল পাইকারি।
মাশাআল্লাহ। জি জি জি
এবং আমাদের সকল প্রকার সেগুন কাঠের, এবং আমরা আমরা সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই, অন্য কোনো কাঠের ফার্নিচার বানাই।
জি
আপনি বলেন এইখান থেকে যদি এক সেকেন্ড করে কথা কয় তাই ওই পেশ তো আমরা যাইতেও পারবো না, ওই ওই পেশে তো আমাদের আরো ফার্নিচার আছে।
এই যে দেখেন ভিউয়ার্স কত প্রোডাক্ট। জি জি ওইদিকে কিন্তু আরো প্রোডাক্ট আসছে, ওই সাইডে আরো একটা লাইন আছে, দুইটা লাইন আছে।
আমরা আজকে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে যতটুকু দেখাইতে পারি যতটুকু দেখাইতে পারি, জি ইনশাআল্লাহ।
এর মধ্যে আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো, উত্তরা একদম রানাভোলা পাশে, রানা উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা বাবনারটেক, একদম কাছে নিকটে, আপনি আসলেই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। কি দিয়ে শুরু করবো ভাইয়া?
একটা আলমারি দিয়ে শুরু করব।
আলমারিটা দেখেন ভিউয়ার্স।
আলমারিটার কাঠ নিয়ে কথা বলবো, কালার নিয়ে কথা বলবো, ফিনিশিং নিয়ে কথা বলবো।
জি ইনশাল্লাহ।
যদি কাঠ নিয়ে কথা বলি, চিটাগং সেগুন আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট বল, এবং কালার নিয়ে কথা বললে hundred to hundred finishing, Italian lacquer.
জি
R finishing তো বলাই দরকার নাই,
জি মাথা নষ্ট করার মতো, একদম মন ভালো করার মতো ফিনিশিং।
মন ভালো হয়ে যাবে আসলে।
জি ইনশাল্লাহ। দেখেন কাজগুলো একদম pure lacquer polish।
Italian lacquer, water proof.
জি জি
আমরা শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের ফার্নিচার বানাই, অন্য কান আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট পল।
কত পার্সেন্ট পল আছে ভাইয়া?
এটার ভিতরে গামারি বাড়ছে সেগুন, এবং ভিতরেও পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, বাইরেও পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
জি মাশাল্লাহ।
এবং এটার দাম যদি বলি একদম পঞ্চান্ন হাজার।
জি পঞ্চান্ন হাজার টাকা, তিন পাল্লার বিগ সাইজের আলমারি। এরপর
এরপর একটা সিম্পলি ভিতরে একটা ডাইনিং টেবিল দেখাবো।
ডাইনিং টেবিল, এই যে দেখেন এত প্রোডাক্ট যে এক প্রোডাক্টের উপর এক প্রোডাক্ট রাখা প্রয়োজন হচ্ছে। এই যে ডাইনিং টেবিল ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন। হ্যাঁ ভাইয়া বলেন চেয়ারটা।
এবং চেয়ারটা নিয়ে যদি কথা বলি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এক পার্সেন্টও মিক্স নাই, আমরা মিক্স দিয়ে বিক্রি করি না।
জি জি জি
এবং কালার করে ইটালিয়ান লেকার।
জি
এটা যদি দাম নিয়ে বলি, এটার দাম চল্লিশ হাজার টাকা একদম,
চল্লিশ হাজার টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এরপর
কোনো বার্গেনিং চলবে না। একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখায়,
এই যে দেখেন শাড়ি ড্রেসিং টেবিল, সিম্পল মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠ।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, এবং ফিনিশিংটা hundred to hundred Italian lacquer,
জি G একদম হাতগুলো পিছলে যাবে।
পিছলে যাবে।
জি সুন্দর।
এবং এটা যদি দাম বলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি সাতাইশ হাজার টাকা। জি এস মডেল খাট,
একটা অ্যাস খাট দেখাই, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের বিছানা।
সাড়ে তিন ইঞ্চি মোটা। জি মাত্র চল্লিশ হাজার টাকা, সলিড,
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে দেখো একটা ইউনিক মডেলের একটা,
একদম দুই হাজার ছাব্বিশের নতুন মডেল।
এবং সিম্পলের ভিতরে, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
জি সম্পূর্ণ সঙ্গে যে কাজগুলো দেখেন গোল্ডেনে টাচ আপ করা, ষাট হাজার টাকা।
এবং সেগুন কাঠ বিন্দু পরিমাণ মিক্স নাই এবং কোনো সন্দেহ নাই এবং বাছাই করা মাল।
জি ইনশাল্লাহ। এরপর
এরপর একটা বক্স সোফা দেখাবো, বক্স সোফা,
এই যে দেখেন বক্স সোফা ভিউয়ার্স, কত সুন্দর গোল্ডেনের। এগুলা কি ভাইয়া?
এটা পিতলের করা ভাই,
পিতলের করা, দেখেন কালো হবে না।
ইন কালো হওয়ার কোনো সুযোগই নাই।
জি two two one five seat.
এবং two two one five set, এবং টেবিল আছে একটা, যে টেবিলটা, এবং এটা ইটালিয়ান লেকার কালার, চিটাগং সেগুন, ফিনিশিং হান্ড্রেড ফিনিশিং।
জি এই যে টেবিল। জি জি
এটা যদি কেউ নিতে চায় একদম সাতত্রিশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
সাঁইত্রিশ হাজার টাকা। এই হাইসার কাজগুলো দেখেন, হাইসাটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা ভিতরে এক ইঞ্চি মোটা আছে।
আসলে এই যে দেখেন এটা কত বড় কাজগুলো, এই সাইডের দিকগুলো কাজ করা আছে সুন্দর। এরপর
এরপর একটা ঢালা পায়া খাট দেখাই,
ঢালা পায়া খাট, এই যে দেখেন viewers।
head side leg side same to same, এবং এই ঢালা পায়া বলতে নিচ থেকে একদম পুরা তিন এবং তিন ইঞ্চি কাঠের উপরে করা, এবং তিন ইঞ্চি, এবং এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
G same to same. জি একদম সলিড কাঠ উপরে উঠেছে। জি তিন ইঞ্চি, এই যে দেখেন। জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা ইউনিক মডেলের একটা আলমারি, আলমারিটার কাঠটা দেখেন না ভাই,
আলমারি দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, যে পায়ের ডিজাইনগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফুটে রয়েছে।
এবং এইটা কাঠটা বাছাই করা, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট বল।
জি জি
এটার ভিতরে আশি পার্সেন্ট সার, বাহিরেও আশি পার্সেন্ট সার, এবং ভিতরেও ফিনিশিং একদম হান্ড্রেড ফিনিশিং, বাহিরেও হান্ড্রেড ফিনিশিং।
মাশাল্লাহ। জি
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা তিন পাল্লা, একদম হাতগুলো পিছলে যাবে এত সুন্দর।
এবং কাঠটা ধরে দেখেন না, একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাই ভাই, দেখেন
সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখেন।
এটা two two one five set, side table দুইটা, বড় টেবিল একটা, প্রতিটা কাঠ বাছাই করা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট বল।
জি এই যে সাইড টেবিল। জি এই যে দেখেন এই কাজগুলা ভাই রে ভাই মাশাআল্লাহ। ঘাড়িটা দেখেন কত মোটা।
গাড়িটা পাকা দুই ইঞ্চি আছে এবং বাটামগুলো এক ইঞ্চি মোটা এবং কাঠগুলো প্রতিটা খিল দেওয়া,
জি এই যে দেখেন, এই যে খিল দেওয়া, তার কাটা না কিন্তু খিল দেওয়া। জি একদম আমি দেখাই যে ভিউয়ার্স দেখেন আপনি কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম মনটা জুড়িয়ে আসবে।
এবং ফুল লুকটা একটু দেখান। এবং হাত এবং হাতানা যদি বলি, হাতানা পাঁচ ইঞ্চি, এবং পায়ের চার ইঞ্চির ভিতরে করা,
এই যে দেখেন পায়াটা চার ইঞ্চের মধ্যে, সাইডেও দেখেন ডিজাইন করা আছে। এই যে ভাই একটু ফুল ভিউটা দেখাই দিচ্ছে।
এবং সাইডে গোল্ডেনের টাচ আছে একটু দেখেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ সুন্দর।
এবং এটা যদি দামের কথা বলেন, দাম একদম বাউন্ন হাজার টাকা।
জি, বাউন্ন হাজার টাকা একদম টেবিল, সাইড টেবিল সহ গ্লাস দিয়ে দেওয়া হবে।
এবং উপরে টেবিলে গ্লাস দিয়ে দিব। এবার টু পাল্লার একটা আলমারি দেখাই।
এই যে দুই পাল্লার আলমারি দেখেন।
এটা ভিতরে গামারি বাড়ছাই সেগুন, এটা চিটাগং সেগুন, ভিতরে গামারি বাড়ছাই সেগুন, এবং ফিনিশিংটা হান্ড্রেড ফিনিশিং ইটালিয়ান লেকার।
জি জি জি,
আমরা কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। সাইডের ডিজাইনটাও দেখ, সাইডের কাজগুলো দেখেন।
এবং এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে একদম পঁয়তাল্লিশ হাজার, একদম পঁয়ত্রিশ হলে নিতে পারবে।
জি
মাল কোয়ালিটি বোনো, আমরা পাইকারি হোলসেলার, আমরা সীমিত দামে লাভ করি।
জি,
একটা হাতিসুর হাতিসুরের একটা মাল দেখাই,
সীমিত একদম লাভ। হাতি সুরের একটা সোফা সেট দেখেন, এই যে দেখেন।
এবং
জি ভাইয়া বলেন।
এবং two two one five set, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
জি, ওয়াও, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
এবং টেবিলটাও দেখেন, এই যে টেবিলটা বড় টেবিল, উপরে টেন মিলি গ্লাস থাকে।
এই যে টেবিলটা দেখেন, উপরে একটা গ্লাস থাকবে। এই যে দেখেন টেবিলের মধ্যে কিন্তু নকশা করে দেওয়া আছে।
এবং এইটা যদি কেউ নিতে চায় সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর একটা সুন্দর মডেল একটা ড্রেসিং টেবিল,
সুন্দর একটা নান্দনিক ড্রেসিং টেবিল দেখেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
এবং ভিতরের কোয়ালিটি একটু দেখেন ভাই।
ওরে ভাই রে ভাই, অনেক স্পেস। এই দেখেন চুড়ি হ্যাঙ্গার, অনেক অনেক চুড়ি রাখতে পারবে আপুরা। সুন্দর সুন্দর স্পেস, আপনি চাইলে কসমেটিক্স সহ জামা কাপড়ও রাখতে পারবেন।
এই মালটা কেউ যদি নিলে সাতাইশ হাজার টাকা নিতে পারবে।
সাতাইশ হাজার টাকা।
একটা ঢালা পায়া খাট দেখাই, head side leg side same to same, সাড়ে তিন তিন ইঞ্চি মোটা, এবং এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
এই যে ঢালা পায়া খাট আরেকটা দেখেন, তিন ইঞ্চি মোটা, পঞ্চান্ন হাজার টাকা।
এরপর একটা নান্দনিক মডেলের শোকেস দেখাই, এবং ছয় ফিট বাই সাড়ে তিন, ছয় ফিট এবং সাত ফিট।
নান্দনিক মডেলের শোকেস, ছয় ফিট, জি ছয় ফিট বাই সাত ফিট। দেখেন পায়াটা দেখেন ভাই রে ভাই কত মোটা, গ্লাসের সেলফ থাকবে।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, ভিতরে টেন মিলি গ্লাস আছে, একটা নান্দনিক একটা মডেল, এবং কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর,
জি, একদম নিচে দুটা ড্রয়ারও থাকবে। পঞ্চাশ বছর দেখেন স্পটলাইটও থাকবে মাশাআল্লাহ।
এবং এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একটা বাঘ পায়া সোফা দেখাবো ভাই আপনাদের,
বাঘ পায়া সোফা, ভাইরাল বাঘ পায়া সোফা।
এবং অরিজিনাল ইটালিয়ান লেকার কালার করা, two two one five set, এবং হাতানা ছয় ইঞ্চি, পায়রা ছয় ইঞ্চি,
জি জি, এই যে দেখেন একদম বাঘের থাবা। জি, এই যে কত সুন্দর দেখেন, উপরে গ্লাস হবে মাশাআল্লাহ।
এবং টেবিলটা দেখেন কতটা নান্দনিক মডেল, টেন মিলি গ্লাস, এবং সাইড টেবিল দুইটা, এবং ফাইবারটা একটু দেখেন না ভাই,
সাইড টেবিল দুইটা। এই যে ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠ নিজেই বলবে আমি সেগুন।
সেগুন কাঠ।
জি
এবং এই ফুল সোফা সেটটা গোল্ডেনের বাকি আছে, গোল্ডেন চার্জ যদি আপনারা চান আমরা করে দিতে পারবো, না বাড়বে না, এতে বাড়বে না, কমবেও না।
জি, two two one five seat. জি, প্রাইস কি বাড়বে ভাইয়া? বাড়বে না। জি,
এবং এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা বাঘ পায়া সোফা।
এরপর একটা সূর্যমুখী হাট দেখাই, head side leg side same to same, এটার দাম চল্লিশ হাজার।
সূর্যমুখী খাট same to same চল্লিশ হাজার।
এই দেখেন কি নিয়ে আসছি, স্পেশাল কোয়ালিটির আলমারি,
ভাই রে ভাই, স্পেশাল কোয়ালিটির আলমারি দেখেন।
এবং পায়াটা একটু দেখেন না কতটা নান্দনিক।
এই যে দেখেন পায়াটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে এখানে দেখেন, আবার নিচে দেখেন সাইডের এই যে ফাইবার গুলো দেখেন সব সেগুন।
এইখানে বাইরে সাইড সব সেগুন, ভিতরে গামারি কাঠ, এবং এবং এদিকে ছয় ফিট, এদিকে সাত ফিট।
ভিতরে গামারি, এই যে হ্যান্ডেলগুলো খুব ভালো মানের হবে। জি,
এটা যদি দাম নিতে চাই ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা নিতে পারবেন।
ষাট হাজার টাকা। জি, এরপর
একটা এস একটা জি সোফা
এই যে দেখেন জি মডেলের sofa, two two one five set, টেবিল একটা, সাঁইত্রিশ হাজার।
এবং two two one five set এবং টেবিল একটা, এটার দাম সাতত্রিশ হাজার।
এই যে ফাইবারগুলো দেখেন কাঠের, সুন্দর। এরপর এই যে আরো একটা ঢালা পায়া খাট, সিম্পলের মধ্যে gorgeous।
এবং একটা ডালা পায়া খাট দেখায়, head side leg side same to same, এটার দাম পঞ্চান্ন হাজার।
জি, পঞ্চান্ন হাজার।
এরপর আর একটা আলমারি দেখাই ভাই, দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র এইটার দাম ষাট হাজার টাকা।
এই যে আরেকটা আলমারি দেখেন। জি, মাত্র ষাট হাজার টাকা।
একটা চাঁদের দেশে যায়, চাঁদ চাঁদ মডেলের একটা, হ্যাঁ চাঁদ মামা মামা সুকেস, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং দাম ষাট হাজার টাকা।
একদম দেখেন চাঁদ মামা শোকেস। জি, সম্পূর্ণ সেগুন, ষাট হাজার টাকা।
এরপর একটা চার ফিট শোকেস দেখাই
চার ফিটি শোকেস দেখেন।
এবং ভিতরে গামারি বাড়ছে সে, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতরটা খুলে দেখাই কতটা নান্দনিক।
জি, সম্পূর্ণ সেগুন। ওয়াও, দেখেন ভিউয়ার্স, একদম পিছনে কিন্তু মিরর করা আছে, স্পটলাইট থাকবে এবং টেন মিলি গ্লাসের সেলফ। জি জি, মাত্র কত?
এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় এটা দাম মাত্র কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখা, simple
এই যে দেখেন সিম্পলের মধ্যে একটা সোফা সেট, ভাই রে ভাই, একদম simple।
two two one five set এবং এটা চিটাগং সেগুন কাঠের এবং সাইডে কাজ করা আছে এবং এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
জি, এ সাইডের ডিজাইনটা দেখেন। জি, সাঁইত্রিশ হাজার টাকা। টেবিল থাকবে।
আপনারা যদি কালার ছাড়া নেন, কালার ছাড়া মাল এই যে কালার ছাড়া আছে এবং আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট ফল।
এই যে দেখেন একদম র ম্যাটেরিয়াল, টোয়েন্টি পার্সেন্ট হাতে কাটা নকশা। জি,
হ্যাঁ, এরপরে যদি আপনারা জি সোফা আর একটা দেখান, এটা two two one five set, একটা টেবিল আছে, দাম পঁয়ত্রিশ হাজার।
এই যে দেখেন আরো একটা জি সোফা। জি, পঁয়ত্রিশ হাজার।
এরপর একটা আলমারি দেখান, কতটা নান্দনিক আলমারি,
ওফ সুন্দর একদম।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম পঞ্চান্ন হাজার এবং কালার ইটালিয়ান লেকার, কালারের গ্যারান্টি বিশ বছর, গনের গ্যারান্টি পঞ্চাশ বছর।
জি, পঞ্চান্ন হাজার। জি,
অর্ডুপ দেখাই
এই যে দেখেন ওয়ারড্রোব একটা, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফ্যামিলি সাইজ।
Family size,
জি, এই যে দেখেন ডয়ারগুলা এই, আর এটা হচ্ছে পাল্লা থাকবে, সুন্দর। এই যে ফিনিশিং দেখেন, পিওর সেগুন কাঠ। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে এক ড্রেসিং টেবিল দেখায়
সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল।
এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, ইটালিয়ান লেকার কালার, পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
একটা ডাবল হাতা সোফা দেখায়, two two one five set, two two one five set এবং টেবিল আছে, টেবিলে গ্লাস আছে, আমরা দিয়ে দিব এবং সাইডের নকশাটা একটু দেখান কতটা।
ডাবল হাতা sofa. জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন ঘাড়ির নকশাটা দেখেন সুন্দর।
এবং এটা যদি কেউ নিতে চায় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং একটা vanity dressing table
vanity dressing table দেখেন,
এবং ড্রেসিং টেবিলের মডেলটা একটু দেখেন না কত।
ওয়াও, দেখেন কেউ বুঝবেই না যে একটা সিট আছে সাথে।
হ্যাঁ সিট আছে, এই দেখেন এটা আমি ঢুকাই দিলে এটা বোঝানো বোঝাই।
এই যে দেখেন, বুঝাই যাবে না, সুন্দর খুব।
এবং
এবং দেখেন গ্লাসগুলো একদম crystal clear, একদম নিট অ্যান্ড ক্লিন।
neat and clean এবং বেলজিয়াম গ্লাস, এবং এইটার ভিতরে চেহারা দেখা যায়।
জি, ওরে ভাই রে ভাই, দেখেন লেকার পলিশ একদম হান্ড্রেডে হান্ড্রেড।
এবং এইটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে একদম সাতত্রিশ হাজার।
জি, একদম সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এই যে দেখেন আরো একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
টুল থাকবে এটার মধ্যেও।
এরপরে দেখাবো একটা সেমি ভিক্টোরিয়া, এটা হকি ডাইনিং টেবিল বলা হয়।
একটা ডাইনিং টেবিল দেখেন, semi Victoria plus hockey dining table. চেয়ারটা দেখেন, জি ভাই রে ভাই কতটা বাঁকানো, মাশাআল্লাহ।
এবং চেয়ারের কাঠগুলো একটু দেখান কতটা নান্দনিক, এবং চেয়ারের পায়াটা একটু দেখান, এবং টেবিলের পায়া,
জি, এই যে দেখেন চেয়ারের পায়া, এই যে দেখেন টেবিলের পায়া, সামনাসামনি রাখলে সেম টু সেম।
এবং ফিনিশিংটা বলেন না ভাই,
উফ, অনেক সুন্দর, আসলেই সুন্দর। শাহ আলম ফার্নিচারের ফিনিশিং মাশাআল্লাহ বরাবর মতো সবসময় সুনামযোগ্য।
এবং পিছনের সাইডটা দেখেন।
জি
এবং এটার যদি মাপটা বলি সাড়ে পাঁচ ফিট বা সাড়ে তিন ফিট, ফুল লুকটা একটু দেখান,
জি, এই যে দেখেন আমি ফুল লুকটা দেখাই ভিউয়ার্স, কতটা নান্দনিক। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা কত ভাইয়া?
দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখেন আরো একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
এরপর semi Victoria dining table, সিক্স চেয়ার, এবং কাঠটা দেখেন কতটা সুন্দর,
জি, এই যে দেখেন কাঠ, ওয়াও। জি,
এবং চেয়ারের পায়া টেবিলের পায়াটা একটু দেখেন
এই যে দেখেন চেয়ারের পায়া, টেবিলের পায়া same to same.
Same to same.
জি জি
মাপটা বলি ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখেন টেবিলের ডিজাইনটা, নিচে অনেক জায়গা আছে, আপনারা শোপিস রাখতে পারবেন।
পঁয়তাল্লিশ। একটা ইউনিক মডেলের গ্লাস শোকেস দেখায়,
ইউনিক মডেলের একটা গ্লাস শোকেস দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং কালারটা মধু কালার, এবং এটার দামটাও ষাট হাজার।
সম্পূর্ণ সেগুন কাঠ, মধু কালার। ভিক্টোরিয়া আলমারিটা দেখেন,
এবং আলমারির মডেলটা দেখছেন কতটা নান্দনিক,
এই যে দেখেন পায়ার ডিজাইনটা,
এবং পাল্লার ডিজাইনটা একটু দেখান,
ওরে ভাই কাজ কাজ কাজ, মাশাল্লাহ।
এবং এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
একটা ব্র্যান্ড কোম্পানির একটা
একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা সুন্দর ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স।
ডাইনিং টেবিল, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা যে কাঠগুলো আছে সম্পূর্ণ সেগুন কাঠ, উপরে মার্বেল।
জি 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 জি
এটা যদি কেউ নিতে চায় পঁয়ষট্টি হাজার টাকা।
জি, চমৎকার একটা মার্বেল টপ ডাইনিং টেবিল।
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখাই,
এই যে দেখেন সিম্পলের মধ্যে সুন্দর একটা খাট, অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই কাজটা দেখেন ভিউয়ার্স, এখানে আবার দেখেন হেডবক্স করা আছে, সুন্দর।
এটা ইটালিয়ান লেকার কালার করা এবং চিটাগং সেগুন, এটা বিছনাগুলো আঠারো মিলি বোর্ড, এটার দাম বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা আলমারি দেখাই,
এই যে দেখেন দুই পাল্লার আরো একটা আলমারি, সুন্দর। এই যে ডিজাইনগুলো দেখেন, নান্দনিক ডিজাইন, জালি নকশা, আটত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপরে দেখাবো একটা ইউনিক মডেলের গ্লাস শোকেস,
ইউনিক মডেলের গ্লাস শোকেস।
একদম কাঠে কাঠ কালার করা আছে, ইটালিয়ান লেকার, একদম একটু হলুদ হলুদ কালার, এটা গোল্ডেনের টাচ ছাড়া আছে, আপনারা চাইলে আমরা গোল্ডেনের টাচ করে দিব।
জি, জি জি, প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা। এরপরে এই দেখেন একটা গোল্ডেনের টাচ দেওয়া মাল,
এই যে দেখেন আরো একটা শোকেস, চার পাল্লা।
চার পাল্লা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা।
জি জি, ষাট হাজার টাকা।
একটা টোন ডাইনিং টেবিল দেখাই, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, চেহারটা একটু দেখান কত,
টোন ডাইনিং টেবিল দেখেন। জি, উফ, এই যে দেখেন এখানে কত সুন্দরভাবে টোন করা, মাশাআল্লাহ। পায়াগুলো দেখেন উপর থেকে নিচে কিন্তু চিকন হয়ে এসেছে, টোন ডিজাইন যেটাকে বলে। যে দেখেন টেবিলের পায়া, চেয়ারের পায়া same to same.
Same to same.
জি জি, চল্লিশ হাজার।
এটা সাড়ে পাঁচ সাড়ে তিন, দাম হচ্ছে চল্লিশ হাজার। একটা নাদিয়া মডেলের ডাইনিং টেবিল দেখাই,
নাদিয়া মডেলের ডাইনিং টেবিল,
এবং টেবিলটা দেখাচ্ছেন, চেয়ারটা একটু দেখান, এবং ভেলভেট কাপড় দেওয়া আছে, এবং আপনার চেয়ারের পা টেবিলের পা সেম টু সেম, কতটা কার করা, এবং এবং একটা মাপ আছে সাড়ে পাঁচ সাড়ে তিন।
এই দেখেন গদি করা আছে, একদম সুন্দর। জি, এই যে দেখেন একদম সুন্দর। সাড়ে পাঁচ সাড়ে তিন।
চিটাগং সেগুন কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার বানা, অন্য কোনো কাঠ কাটি না, অন্য কোনো কাঠের ফার্নিচার তৈরি করি না।
জি
আমরা বাছাই করি, কাঠটা বাছাই করে আমরা আশি পার্সেন্ট ছাড় দিই, টোয়েন্টি পার্সেন্ট বল দিই।
জি,
এবং এটার দাম যদি বলি, এটার দাম কত?
বলেন ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় চেয়ারের।
এরপরে দেখাবো একটা
এই যে দেখেন কয়েল ডিজাইন আলমারি,
কয়েল ডিজাইনের একটা আলমারি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
সম্পূর্ণ সেগুন। এবং দেখেন পাল্লাগুলো কত বড় বড়।
এবং কাঠগুলো একটু দেখান,
ওরে ভাই, পিছনে দেখেন ফিনিশিং দেওয়া আছে।
হান্ড্রেড ফিনিশিং দেওয়া।
জি সুন্দর, একটা ডয়ার থাকবে।
এবং এটা যদি দামের কথা বলেন ষাট হাজার টাকা,
জি, ষাট হাজার টাকা তিন পাল্লা। এই যে দেখেন রশি ডিজাইন করা আছে এখানে পায়াতে।
তিন পাল্লার আলমারি। একটা একটা সিম্পলি ভিতরে একটা ডাইনিং টেবিল দেখায়,
এই যে দেখেন সিম্পলের মধ্যে একটা জোস ডাইনিং টেবিল।
এবং এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। চেয়ারের কোয়ালিটি একটু দেখান, মাশাআল্লাহ,
চেয়ারটা দেখেন, এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, কাজটা দেখেন, সিম্পলের মধ্যে একদম।
সিম্পলের ভিতরে।
জি স্ট্যান্ডার্ড, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা দাম যদি বলি, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
পায়াটা দেখেন কতটা কার্ভ করা, মাশাল্লাহ।
একটা ইউনিক মডেলের একটা গ্লাস শোকেস,
এই যে গ্লাস শোকেস দেখেন সুন্দর, নিচে তো ডয়ার থাকবে, দুই পাশে পাল্লা থাকবে।
এর নিচে বেসমেন্টও কাজ করা আছে,
জি, এই যে এই যে দেখেন নিচে বেসমেন্টে কাজ করা। জি, ষাট হাজার টাকা।
দাম মাত্র ষাট হাজার টাকা। এরপরে দেখায় একটা সিম্পলি ভিতরে আলমারি,
এই যে তিন পাল্লার আরো একটা আলমারি দেখেন ভিউয়ার্স।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা
আসেন, আমরা আরও আমাদের মাল আছে, আমরা পরের ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ।
এবং আমাদের এই ঠিকানা যদি কেউ মাল নিতে আসেন, উত্তরা আসবেন, উত্তরা আইসা রানাভোলা বাবনারটেক নতুন রাস্তায় আমাদের এই দোকানটা অবস্থিত।
জি জি, আর আপনারা কিভাবে অনলাইনে এখন অর্ডার নেন?
আমরা বিভিন্ন জায়গায় আমরা হোম ডেলিভারি দিই, যে আমাদের হোম ডেলিভারি যেতেছে টাঙ্গাইলে দেখেন,
এই যে দেখেন চলে যাবে এগুলা কিন্তু ভিউয়ার্স, আমরা দেখায় দিচ্ছি।
টাঙ্গাইলে যাইতেছে।
এই যে গাড়ি চলে আসছে দেখেন ভিউয়ার্স, রাতের বেলা, কারণ তো ডেলিভারি কিন্তু থামবে না, ডেলিভারি চলছে। এই যে দেখেন ডাইনিং টেবিল যাচ্ছে।
আমরা প্রস্তুতকারক, আমরা বলি, এখনো বলি, আগেও বলছি, আপনাদের কোনো মাল পছন্দ হওয়ার দরকার না আমাদের, আপনাদের কোনো মাল থাকলে আমাদের দিবেন, আমরা তৈরি করে দেব।
জি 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 ওকে, ধন্যবাদ ভাইয়া, ঠিকানাটা বলেই দিয়েছেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা একদম চমৎকার চমৎকার অর্গ্যানিক পিওর সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন, Shah Alom Furniture একটা বেস্ট অপশন আমি বলবো। ভাইয়াদের মতো এত কালেকশন আমি কোথাও দেখি নেই আজ পর্যন্ত। তো ভিউয়ার্স আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন চলে আসবেন অবশ্যই ভাইয়াদের ঠিকানায়, Shah Alom Furniture. স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের কাছে সাথে কথা বলে আপনি অর্ডার দিতে পারবেন, চলেও আসতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।